আজকে সকাল থেকে একবারও ক্যামেরা অন করার সুযোগ পাইনি। তার কারণ হচ্ছে বাড়িতে কিছু লোকজন এসেছিলেন, আমাদের বাড়িতে কিছু কাজ শুরু হওয়ার কথা আছে, তো সেই জন্য দাদা ওনাদের নিয়ে এসেছিলেন। তারা দেখলেন যে কি কি কাজ হবে, কবে হবে, কিভাবে হবে। তো কাজ যখন হবে, কি কাজ হচ্ছে না হচ্ছে সবটাই আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমি এইমাত্র, মানে এখন বাজে সন্ধ্যে 6টা, এইমাত্র গিয়েছিলাম দোকানে। তো হঠাৎ করে দোকান থেকে এসে ভাবলাম যে এবার একটু ক্যামেরা অন করি, সারাদিন একটু আপনাদের সাথে কথা হয়নি, একদম ফ্রেশ মুডে ক্যামেরাটা অন করে আপনার সাথে একটু কথা বলে নিই। তো দোকানে গেছিলাম, কেন গেছিলাম সেটা একটু পরেই আপনারা জানতে পারবেন। প্রচণ্ড বাজি ফাটছে, কারণ সামনে বাড়িতে বিয়ে রয়েছে। গতকাল ছিল আইবুড়ো ভাত, আমরা গিয়েছিলাম, আবার আমরা যাব শনিবার বউ ভাতে। তো সেই জন্য প্রচণ্ড আলো দিয়েছে, খুব বাজিও ফাটছে, সব মিলিয়ে সন্ধ্যাটা একদম জমজমাট। তার মধ্যেই আমি বেরিয়েছিলাম, কিছু জিনিসপত্র আনার ছিল, সেটা একটু পরেই আপনাদের সামনে ডিসক্লোজ করব। আগে একটু জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিই। তো এই দুদিন এর মাঝেও মাসির বাড়ি গেছি অবশ্য, তো সেসব আর তোলা হয়নি। আর এখন প্রচুর নিমন্ত্রণ রয়েছে, এখনও পরপর চলছে। তাই মাকে বলছি এখন এত নিমন্ত্রণ চলেছে, আবার কিছুদিন পর যখন গ্যাপ হয়ে যাবে তখন ভাববো দেখেছো পরপর সব হয়ে গেল, এখন একদম গ্যাপ। তো যাই হোক, সবটাই ঠাকুরের ইচ্ছে, আমাদের হাতে তো কিছু নেই, কখন নিমন্ত্রণ আসবে না আসবে। তাহলে চলুন একদম ফ্রেশ হয়ে নিই, তারপর আপনাদের জানাচ্ছি কেন এখন সন্ধ্যাবেলায় দোকানে ছুটতে হয়েছিল। বেলায় হঠাৎ মা আমি ঠিক করলাম যে ঠান্ডা তো প্রায় শেষের দিকে, প্রায় দোরগোড়ায় চলেই গেছে, চলে যাওয়ার জন্যই। তো শীতের শেষটা চলো একটু আমরা সেলিব্রেট করে নিই। তো সেই জন্যে বললাম, মার অনেকদিন ইচ্ছে ছিল একটু পাটিসাপটা বানাবে। আপনাদের তো পৌষ সংক্রান্তির ব্লগে দেখিয়েছি যে মা পেরে উঠছিল না, হাতেও ব্যথা, সেই জন্য দোকান থেকে কিনে এনে আমাদের গোপাল সোনাকে দেওয়া হয়েছে। তো মা ঠিক মন ভরেনি তাতে, সেই জন্যে বলেছিলাম যে আচ্ছা ঠিক আছে, ফেব্রুয়ারি মাসে তো ঠান্ডা থাকে, একদিন করা যাবে। তো ঠাকুরের ইচ্ছে, গোপাল সোনার ইচ্ছেতে আজকে আমরা সেই পাটিসাপটা করে ফেললাম। তো চলুন আপনাদের দেখাই কিরম হয়েছে, একটু দেখুন আপনারা। তো এই হলো আমাদের পাটিসাপটার চেহারা।
যেহেতু সন্ধ্যাবেলায় ঠিক হলো, তাই বেরিয়ে আবার দুধ, সন্দেশ, সুজি, আরও যা যা লাগে সব কিছু নিয়ে এলাম। তারপর মা আর আমি হাত লাগিয়ে তৈরি করে ফেললাম। তো এই হলো আমাদের পাটিসাপটার রূপ আর রং। মার মনটাও একটু ভালো লাগলো। মা চেয়েছিল যে শীতকালে শীতের খাবার হিসেবে একটু নিজের হাতে কিছু তৈরি করে গোপাল সোনাকে দেবে। মার ইচ্ছেটা পূরণ হলো। মা নিজের হাতে এই ভোগ গোপালকে নিবেদন করবেন। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দেবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু, তাদের যদি ভালো লাগে তাহলে তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের ঘরে, আপনাদের কাছে পৌঁছে যাব। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। গুড নাইট, শুভরাত্রি।